ওরে বাবা রে, এত মাজায় ব্যথা হয়েছে না কি বলবো। এই বাবারে বাবা, ওরে বাবা কি ঠান্ডা! কিন্তু এখন এত কম লাগছে আবার। এর জন্য কিন্তু আমার মনে হয় ঠান্ডা কমটা আসছে, এর জন্য শাসক দল দায়ী। এই শাসক দল ঠান্ডা কম করছে আমার মনে হয়। হ্যাঁ, এই শাসক দল এবার কেন্দ্র সরকার এই দুজন মিলে ঠান্ডা কম করছে আমার মনে হয়। এর জন্য বৃহত্তর আন্দোলন করা উচিত।
বাবা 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 বাবা।
হ্যাঁ, কি চাই? হ্যাঁ,
বলছি, আমার কালকে পয়সা লাগবে, মানি।
আবার টাকা দিতে হবে? এই কেন?
স্কুলে ম্যাম বলেছে ওই যে SUPW আছে না, প্রজেক্ট।
ও প্রজেক্ট খেয়েছি। এই আজকালকার দিনে এত প্রজেক্ট হলে হয় বলুন? মানে আমাদের সময় কিন্তু এত ছিল না। আবার কি আনতে হবে?
ওখানে চিকেনের ফেদার লাগবে। হ্যাঁ, 10 chicken feathers and colours and mount board লাগবে।
এই ও এবার আবার খুঁজেছে মুরগির পালক আনতে হবে। মুরগি খাই খাই তাও শুনি মুরগির পালক নিয়ে উলা উলা নাচ করবি। কি বলবো বলুন দেখি, আর ভাল
কালকে লাগবে।
লাগে না, তবে তবে এখন হবে না।
হুম।
বাবা মানে বাবা, তো তুমি কি ব্যস্ত?
আচ্ছা, তুমি আবার কেন এসছো? ও মানে তোমার কিছু লাগবে নাকি? ওই মুরগির পালক, মানে তোমার ছোট ভাইয়ের মতন মুরগির পালক, কিংবা ওই কি বলে জানো, কি বলে বলো, ছাগলের গু কিংবা ঘোড়া ঘাস খাচ্ছে ছবি, এরকম কিছু লাগবে?
না না না, আমার ওইসব কিছু চাই না। মানে আমি কিছুদিন ধরে একটা কথা তোমায় বলবো বলে, মানে আমার ঠিক মানে মানে বাবা, আমি ঠিক মানে পড়াশোনাটা আমার ঠিক হচ্ছে না এবং আমি ইউনিভার্সিটিতে মানে আমি ইউনিভার্সিটিতে দুটো বিষয়ে সাপ্লি পেয়েছি বাবা।
হ্যাঁ, তুমি ফেল করেছো? মানে সাপ্লিমেন্ট, ওই যাই হোক সাপ্লিমেন্ট আর ফেল একই ব্যাপার। কটাতে?
না মানে বাবা, ওটা ইকোনমিক্স অ্যান্ড বিজনেস স্টাডিজে আমি মানে আমি
দুটোতে? বাবা, কি economics? Oh my goodness, ইকোনমিক্সে তুমি ফেল করে গেলে। আর কি business studies? Oh my goodness, ভাগ্য করো তুমি অ্যাকাউন্টসটাতে পাস করেছো। আমি তো অ্যাকাউন্টসটাতে ফেল করেছিলাম সে আগের। যাই হোক যাই হোক, এ কি করবো? এ কি, এ কুকুরের মতন মারা উচিত তোমায়।
হ্যাঁ, মানে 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 আমি পরে ওটা মানে মেক আপ করে দিতে পারবো, কিন্তু
কি অবস্থা, কি অবস্থা, দেখো দেখি দেখো দেখি দেখি, ফেল করে গেছি। হ্যাঁ, তো ছোট তো বড্ড ভালো ফেল করে গেছি।
এ কি বলবো তুই বলতে কি? এ কি? এ মা, কেন? কি করে? এ মানে একদম পড়াশোনা করে না, মানে পড়াশোনা করে না, আমার স্কেল কোথায় কিছুই নেই। কি বলবো না, আমি গুচ্ছের পয়সা ঢেলেছি, গুচ্ছের গুচ্ছের পয়সা ঢালা হয়েছে। বেটা ফেল করেছে। মানে কি বলবো না, আমি মুখ দেখাতে পারবো না। বেড়াচ্ছে, ভাগ্য ভালো অ্যাকাউন্টসে ফেল করেনি। আমি তো একবার অ্যাকাউন্টসে ফেল করেছিলাম, তারপর আমার বাবা আমার পিছনে মানে কি বলবো সে আর বলা যাবে না। যাই হোক, এইসব কথা বলতে নেই। তাহলে সেলিব্রেশন করা যাক, তুমিও ফেল আমিও ফেল, চলো আজকে পাশে পাঁঠার মাংস নিয়ে আসি।
কিন্তু আমার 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 ঠিক মানে এখন মানে সেই মানে ব্যাপারটা আসছে না আর কি। মানে আমি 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 পড়ার চেষ্টা করছি, আমি ফোকাস দিচ্ছি, কিন্তু মানে
এই দেখো দেখো দেখো, দেখো, তোমার ছেলে ফেল করে গেছে। না না, ছোটটা না বড়টা।
তুমি এরম করছো কেন? একটু শান্ত হও, একটু শান্ত হও, কি হয়েছে?
ওটা কি করবো, কি করা যায় বলো দেখি, ভালো লাগছে না আমার। একদিকে আমার একে রিটায়ারমেন্ট হয়ে গেছি, এই এক্সটেনশনে চলছি, বলছে নেবে না আর কিছুদিন পর। এদিকে ফুলকপির দাম বেড়ে গেছে, বাঁধাকপির দাম বেড়ে গেছে, মুসুর ডালের দাম জানো কত, এই এইদিকে ফেল করে গেছে। আমি কি করবো আমি কিছু বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে আমি কুকুর, ভৌ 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 করি। একে কামড়ে দিতে ইচ্ছে করছে আমার। জানোয়ার।
জানি না মানে কেন এটা হচ্ছে, মানে মানে আমাকে ক্ষমা করে দাও বাবা। আমি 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 বলি কি, তুমি একটু শান্ত হও, ও হয়তো পরের বার আবার চেষ্টা করবে। তুমি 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 একটু শান্ত হও। আমি হয়তো পারছি না, মানে আমি চেষ্টা করবো, আমি আমি আমার আমার আমারটা আমি বেস্ট দেবো বাবা, আমি আমি আমারটা বেস্ট দেবো।
সারাদিন পাবজি খেলতো, আমি কতবার বলেছি ফোন কিনবে না, ফোন কিনবে না, ফোন কিনবে না, মা কিনে দিয়েছে। আর ওই ওই মামার বাড়ি থেকে পেয়েছে ব্যাপারটা। ও না, মামার বাড়ি না, সরকার দিয়েছে না। হ্যাঁ, ওই সরকারকেও কিছু বলতে পারবো না, মারবে না হলে। কি কথা বলতে কি, এই তুমি চুপ করো। হ্যাঁ, তোমার আজ থেকে ডবল পড়া, ওর শাস্তি তুমি পাবে। হ্যাঁ, ওর শাস্তি তুমি পাবে, তোমাকে বেশি পড়তে হবে আজকে, আজ থেকে তোমাকে বেশি পড়তে হবে। এর আর কিছু হবে না, আমি তো বুঝতে পেরেছি এর আর কিচ্ছু হবে না, কোনো গতি নেই। এবার তুমি ঝান্ডা দিয়ে নড়ো, হ্যাঁ ওই করো, তুমি ঝান্ডা নড়াও, আর কিছু করতে পারবে না। চাকরি বাকরি তো হবে না, আর চাকরি বাকরি করেও লাভ নেই, আন্দোলন করতে হবে। ছাড়ো, ছেড়ে দাও বাবা, তুমি যাও, তুমি যাও, তোমার দ্বারা কিছু আর হবে না, মনে হচ্ছে যা, আর কিছু হবে না।